সুনামগঞ্জের সুনাম না করে পারা যায় না। মাত্র 120 টাকায় এত বড় নেহারির পিস সত্যি অভাবনীয়। আজকে আমরা খাবো সুনামগঞ্জের ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট পানসিতে এবং আপনাদের জানানোর চেষ্টা করব এখানকার খাবারের মান কেমন এবং মান অনুসারে দাম কেমন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সুনামগঞ্জে এসে পৌঁছালাম, আর এখন আমাদের সকালের নাস্তা করে নিব। সকালের নাস্তা করব আমরা হচ্ছে পানসি রেস্টুরেন্ট থেকে। আমাদের এইটা নেহারি চলে আসছে, আর নেহারির পিসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা বড় বড়। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের খাবারটা আমাদের সামনে আসলো। আর নেহারি, আপনারা যদি নেহারির পিসটা যদি দেখেন তাহলে কিন্তু অনেক বড় সাইজ। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে দাম অনুসারে এটার পিস যদি ঢাকাতে হতো মিনিমাম 500 থেকে 700 টাকা হতো। আপনারা সাইজ দেখলে হয়তো বুঝতে পারবেন। মাংসের পরিমাণ আছে, আবার ভিতরে যে আপনাদের ভাষায় যেটা বলেন ক্যালোরি, সেটাও আছে। পানসি রেস্টুরেন্ট সম্পর্কে যদি একটু আপনাদের বলি, সিলেট অথবা যারা সুনামগঞ্জে আসেন পানসি রেস্টুরেন্টের কথা হয়তো সবাই জানেন। তো আমরা আজকে এই রেস্টুরেন্টে থেকে কিন্তু সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু খাওয়া দাওয়া শুরু করি। বিসমিল্লাহ। মনে হচ্ছে মানে বাসার খাবারে যেরকম একটা স্বাদ আছে না, ওই স্বাদটা পাচ্ছি। হ্যাঁ, সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ। আর খাবারের মশলাগুলো মনে হচ্ছে পরিমিত মশলা। হ্যাঁ, মানে নেহারির জন্য কিন্তু একটা ঠিক পারফেক্ট মশলা যদি না থাকে তাহলে নেহারির স্বাদটা কিন্তু এরকম ভাবে আসে না। নেহারির স্বাদটা আমার কাছে মনে হচ্ছে মশলা পরিমিত, স্বাদটাও মানে একদম অথেন্টিক, যে বাসায় রান্না করলে যেরকম মজা হয় ঠিক ওই রকম। তো সুনামগঞ্জে যারা আসবেন সকালে আসলে আপনারা তারা পানসিতে এসে নেহারিটা ট্রাই করে দেখতে পারবেন। নেহারি ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে এসে জানাবেন যে আপনাদের কাছে খাবারটা কেমন লাগছে। স্বাদ কেমন ভাই?
অনেক সুন্দর, ঝোলে অনেক স্বাদ পেয়েছি। এখন নিহারিতে যে মানে মাংসগুলো আছে এগুলো খাওয়ার পরে বোঝা যাবে, মানে নিহারিতে যে একটু ঝালের পরিমাণ বেশি দিতে হয় সেটি কিন্তু এখানে বোঝা যাচ্ছে।
আসল যে ব্যাপারটা,
হুম, ভালো, অনেক সুন্দর। নেহারির পিস যে এত বড় হয়, এটি আসলে এখানে না খেলে বুঝতাম না। আমি নেহারি খেয়েছি এর আগে, কিন্তু এত বড় পিস আমি কোথাও পাইনি। সাধারণত পিসগুলো অনেক ছোট, কয়েক টুকরা দেয়। তো এখানে একটা বড়, একবারেই মানে বড় অংশটাই দিয়ে দিয়েছে।
এটা ওজন কতটুকু হবে মিনিমাম? মানে 250 গ্রাম তো প্লাস,
আর কমপক্ষে 400 গ্রাম হবে।
400 গ্রাম হবে।
এত বড় নিহারি দেখেও আপনারা ভাবতে পারেন যে এটার মূল্য অনেক বেশি। ঢাকার তুলনায় নগণ্য কম মূল্য, 120 টাকা মাত্র।
কত? 120 টাকা। আপনারা কমেন্ট করে জানাবেন এই নিহারিটা যদি ঢাকাতে হতো তাহলে কত টাকা হতো, বা আপনারা ঢাকা থেকে নিহারি কিনে কত টাকা দিয়ে খেয়েছেন?
পানসি এটা সুনামধন্য প্রতিষ্ঠান। সুনামগঞ্জে আমরা সুনামের সাথে আমরা পানসি হোটেলটা পরিচালনা করছি। আমাদের যে গরুগুলা মানে জবাই হয় আমাদের এখানে, আমরা সরাসরি জবাই করি, ওইখান থেকে নেহারিটা কালেকশন করি আমরা।
আচ্ছা, আপনাদের নিজেদের গরু,
আর যে আমাদের নিজেই এবার খাসি মোরগ আমাদের এইখানেই আমরা আমাদের সব কিছু মানে হয়, আমরা বাইরে থেকে কোনো কিছু কালেকশন নাই। জি জি,
দামটাও ঢাকার তুলনায় অনেক কম পেয়েছি।
এটা এত কমে সম্ভব? আমরা তো এখান থেকে, এখানে যে গরু আছে না, গরুগুলো আমরা কম দামে আমরা কিনতেছি। হ্যাঁ, আমরা নিজে আইনা সরাসরি জবাই করছি, জবাই করতেছি, জবাই করে আমরা নেহারি আমরা সেপারেট করতেছি, কলিজি সেপারেট করতেছি, মাংসগুলা সেপারেট করতেছি, কালো বোনা করতেছি, শিক কাবাব করতেছি।
দিনে আপনাদের মানে কত কেজির মতো মাংস প্রয়োজন?
দুই মনে প্রায় 1.5 থেকে 2 মনের মতো।
আপনার দিনে তো মিনিমাম একটা দুইটা গরু লাগেই, তাই না?
আমার একটা গরু লাগে প্রায় 3, 3.5 মন বা 4 মনের একটা গরু, মানে একদিন আজকে লাগলে পরে কালকে শেষ হয়ে যায়। পর্যটক যারা আছেন, বিশেষ করে পর্যটকদের সেবায় আমরা নিয়োজিত এবং আমরা চাই যে সেবা দিতে পারি, তা আমরা আনন্দ পাই। আপনারা যদি বলেন যে মানে আমরা মানে ভালো আছি বা ভালো করছি, তাইলে মনে করবো আমরা ধন্য হব।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।